হোগলা পাতা দিয়ে পাটি তৈরি করা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী এবং পরিবেশ বান্ধব হস্তশিল্প। পিরোজপুর জেলার কয়েক হাজার মানুষের আয়ের একমাত্র উৎস হিসাবেও বিশেষ ভূমিকা পালন করছেন এ হস্তশিল্পটি। গ্রামীণ অর্থনীতিতে ভূমিকা রেখে বিশেষ করে নারী কারিগরদের জন্য এটি আয়ের একটি বড় উৎস। কাকা, ওগুলা বিক্রি করতে আনছেন?
হ্যাঁ, হ্যাঁ।
কিভাবে বিক্রি করেন? আটি হিসেবে?
200, 250, 200 টাকাই বেচছি আমি, মিথ্যে কথা আমি করছি।
এই এক আটি 200 টাকা?
হ্যাঁ।
হোগলা পাতা হলো এক ধরনের জলজ উদ্ভিদ যা সাধারণত নদী, খাল, বিল এবং নিচু জলভূমির ধারে প্রচুর পরিমাণে জন্মায়। হোগলা পাতার পাটি সাধারণত হাতে বোনা হয়। নারী কারিগররা তাদের ঘরে বসেই এ কাজটি করতে থাকেন। তাদের হাতে তৈরিকৃত পাটিগুলো পাইকারদের কাছে বিক্রির জন্য স্থানীয় বাজারে নৌকায় করে নিয়ে আসেন কারিগররা। বর্তমানে বাংলাদেশের হোগলা পাতার তৈরি পণ্য ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। এমনকি পরিবেশ বান্ধব হওয়ায় এর চাহিদাও দিন দিন বাড়ছে। আজকের ভিডিওতে আমরা এই ঐতিহ্যবাহী শিল্পটির সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।